রহমাতুল্লাহি বারকাতুহু। মোৰ সন্মানীয় ভাই ভনীসকল, মই এটা গজল গাই আছো, আপোনালোকে শুনিব। হে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তোমারে ভুলি, আমি তোমারে ভুলি কেমন করে। হযরতে উম্মে সালমা কান্না জড়িত কণ্ঠে বলে উঠিলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার জন্য জান্নাত জান্নাত অজেব হইলে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তোমারে ভুলি কেমন করে, আমি তোমারে ভুলি কেমন করে। ছয়শো আটাত্তর ইসাই, ছয়শো আটাত্তর ইসাই, তেরো জুন আটান্ন হিজুরি সনের সাতে রমজানে শনিবার দিবাগত রাত্রে তুমি শয্যায় শায়িত হইলে। এই অবস্থায় তুমি পৃথিবীর মহা কাটিয়ে চিরনিদ্রায় ঢলে পড়িলে। হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তোমারে ভুলি কেমন করে। মৃত্যুকালে তোমার বয়স আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মৃত্যুকালে তোমার বয়স সাতষট্টি বছর হয়েছিলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার জানাজার নামাজে পড়াইলেন। হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তোমারে ভুলি কেমন করে।